22শে জুলাই যে চেঞ্জেস গুলো আসলো, এই চেঞ্জেস গুলোতে আমরা দেখেছি যে আপনার জবের যে আপনার স্কিলড লেভেল, এটাকে করে দিয়েছে আপনার RQF level 6। Level 6 করার কারণে এখানে দেখা গেছে যে আপনার প্রায় ওভার 100 আপনার জব কিন্তু এখান থেকে আপনার রিমুভ হয়ে গেছে, রিমুভ করে ফেলেছে। তো আন্ডারগ্রাউন্ডের দেখেন, আন্ডারগ্রাউন্ডের বিষয়টা টিএফএল এর কারণে কিন্তু এই নিউজটা বিবিসিতে এসেছে। এরকম কিন্তু আপনার থাউজেন্ডস অফ কোম্পানি আছে যারা সরাসরি এই 22শে জুলাইয়ের চেঞ্জেস এর কারণে এফেক্টেড হবে। টিএফএল আজকে 60, মোর দেন ওভার 60 পিপলকে তারা এখান থেকে যারা স্কিলড ওয়ার্কার ভিসা এসেছিল তাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে, বাসায় মানে বাড়িতে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে, দিতে বাধ্য হচ্ছে। এরকম হাজার হাজার কোম্পানি আছে যারা তো সবার এই বিষয়গুলি তো আর বিবিসি সংবাদ করবে না। যারা এক্সিস্টিং এমপ্লয়ার রয়েছে বা যারা এফেক্টেড হবে তাদের সাথে তো ডেফিনেটলি একটা পর্যায়ে কনসালটেশন বা ইয়ের দরকার ছিল। কনসালটেশন কিন্তু অনেকগুলি ক্ষেত্রে হয় নাই, কারণ স্টেটমেন্ট অফ চেঞ্জেস যখন হয় এটা কিন্তু জাস্ট আপনার পার্লামেন্টে দেওয়ার সাথে সাথে এটা তারা পাশ করে ফেলে। কনসালটেশনের যে বিষয়টা এটা কিন্তু ওইভাবে কনসালটেশনটা হয় নাই। কিছু কিছু ক্ষেত্রে কনসালটেশন করে, বাট এটা কিন্তু আপনার অনেক সমালোচনা আছে যে এই বিষয়গুলিকে কনসালটেশন করা দরকার ছিল, প্রয়োজন ছিল।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
তো ব্যারিস্টার সঞ্জয়, আমরা আর পরবর্তী আরেকটি সংবাদ নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, সেটি হচ্ছে আন্ডারগ্রাউন্ডের যে staff deportation under new visa rules, এই বিষয়টা আসলে কি, কেন নতুন ভিসা নিয়মে আন্ডারগ্রাউন্ড বা পাতাল রেলের স্টাফদেরকে ডিপোর্ট করে দিতে হচ্ছে?
জি জি তানভীর ভাই, আপনি জানেন যে আমরা এগুলো নিয়ে তো আলোচনা করেছি যে 22শে জুলাই যে চেঞ্জেস গুলো আসলো, এই চেঞ্জেস গুলোতে আমরা দেখেছি যে আপনার জবের যে আপনার স্কিলড লেভেল এটাকে করে দিয়েছে আপনার RQF level 6। Level 6 করার কারণে এখানে দেখা গেছে যে আপনার প্রায় ওভার 100 আপনার জব কিন্তু এখান থেকে আপনার রিমুভ হয়ে গেছে, রিমুভ করে ফেলেছে। তো আন্ডারগ্রাউন্ডের দেখেন, আন্ডারগ্রাউন্ডের বিষয়টা টিএফএল এর কারণে কিন্তু এই নিউজটা বিবিসিতে এসেছে।
এরকম কিন্তু আপনার থাউজেন্ডস অফ কোম্পানি আছে যারা সরাসরি এই ২২শে জুলাইয়ের চেঞ্জেস এর কারণে এফেক্টেড হবে। এখানে যে মূলত যে দুইটা কারণে এই টিএফএল সাফারিং এটা করছে, স্টাফদেরকে রিমুভ করতে আপনার বাধ্য করছে। কারণ হচ্ছে যে একটা হচ্ছে যে আপনার যে পজিশনগুলি তারা রেখেছিল এই পজিশনগুলোকে এখান থেকে রিমুভ করে দিয়েছে। আরেকটা হচ্ছে যে আপনার স্যালারি যে থ্রেশহোল্ড হঠাৎ করে আপনি বাড়িয়ে দিয়েছেন। এখন হঠাৎ করে ইমিগ্রেশন কন্ট্রোল করার জন্য আপনি স্যালারি বাড়িয়ে দিয়েছেন, which is okay, but the problem is আপনার প্রত্যেকটা কোম্পানি কি তারা আজকে 30,000 টাকা বেতন দিচ্ছে, কালকে কি 40,000 টাকা বেতন দিতে পারবে? তাদের তো এফোর্ড করতে হবে। সো এই বিষয়টা কিন্তু বিবেচনা করে নাই। আপনার মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির উচিত ছিল যে যারা স্টেক হোল্ডার, যারা এমপ্লয়ার, তাদের কিন্তু একটা গ্রুপের সাথে ভালো করে মিটিং করে যে আমি এই পজিশনগুলির জন্য যেটা ছিল 30,000 এটাকে 35,000 করছি, যেটা ছিল 38,000 এটাকে 50,000 করছি। তো এই যে স্যালারিটা তুমি হঠাৎ করে চেঞ্জ করছো, আমার তো এফোর্ড করতে হবে একটা স্টাফকে রাখতে হলে, তাই না? এই জিনিসটা কিন্তু তারা কখনো বিবেচনা না করে। আপনি দেখেন টিএফএল আজকে 60, মোর দেন ওভার 60 পিপলকে তারা এখান থেকে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসা এসেছিল তাদেরকে ফেরত পাঠিয়ে দিতে, বাসায় মানে বাড়িতে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে, দিতে বাধ্য হচ্ছে। এরকম হাজার হাজার কোম্পানি আছে যারা তো সবার এই বিষয়গুলি তো আর বিবিসি সংবাদ করবে না, কিন্তু they will be sufferer because employer তো এত বেতন দিয়ে একটা স্টাফ রাখতে পারবে কিনা সেটা তো একটা বিবেচনার বিষয় ছিল তাদের। অবভিয়াসলি আমি বিশ্বাস করি যে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি এই বিষয়গুলোকে বিবেচনা করে ভবিষ্যতে এই পজিশনগুলোকে রিভিউ করবেন। আদারওয়াইজ কিন্তু প্রত্যেকটা সেক্টর ক্ষতিগ্রস্ত হবে।
এখানে ব্রিটেনে মিনিমাম ওয়েজেস তো আপনার ধরে নিলাম রাউন্ড ফিগারে যদি 12 পাউন্ড করে হয় তাহলে আপনার 40 ঘন্টায় আপনার টাইমস 4 আপনার প্রায় 19,000 বা 20,000 পাউন্ড হচ্ছে বেসিক স্যালারি। হ্যাঁ, তো সেটা আগে ছিল 30 বা 31,000, 33,000, সেটা থেকে তারা 41,800 করেছে। তো এখন একজন ব্যবসায়ী বা একজন উদ্যোক্তার বা যেভাবেই বলি, তার ব্যবসা প্রতিষ্ঠানের যদি সে মনে করে আমি 25,000 পাউন্ড দিয়ে একটা স্টাফ রাখবো, সেটাই তার ক্যাপাসিটি, তাহলে সরকার কি তাহলে অংশীজনদের সাথে আসলে কথা না বলেই এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে?
না, অবভিয়াসলি যদি যারা এক্সিস্টিং এমপ্লয়ার রয়েছে বা যারা এফেক্টেড হবে, তাদের সাথে তো ডেফিনিটলি একটা পর্যায়ে কনসালটেশন বা ইয়ের দরকার ছিল। কনসালটেশন কিন্তু অনেকগুলি ক্ষেত্রে হয় নাই। কারণ স্টেটমেন্ট অফ চেঞ্জেস যখন হয়, এটা কিন্তু জাস্ট আপনার পার্লামেন্টে দেওয়ার সাথে সাথে এটা তারা পাশ করে ফেলে। কনসালটেশনের যে বিষয়টা, এটা কিন্তু ওইভাবে কনসালটেশনটা হয় নাই। কিছু, কিছু ক্ষেত্রে কনসালটেশন করে। বাট এটা কিন্তু আপনার অনেক সমালোচনা আছে যে এই বিষয়গুলিকে কনসালটেশন করা দরকার ছিল, প্রয়োজন ছিল। কোন কিছু একটা সিগনিফিক্যান্ট চেঞ্জেস টা করার আগে অবশ্যই কনসালটেশন প্রয়োজন ছিল।